Hello everyone, good morning. সকলে কেমন আছো? I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। এখন বাজে ওই পৌনে আটটা মতো, আর সকালে বাসি কাজ কমপ্লিট করে এখন এই যে স্নান করে আগে তুলসী গাছে জলটা দিয়ে নিচ্ছি। এটা আমি প্রত্যেক দিনই করে থাকি, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তবে আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আশা করবো আজকে ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজকে যেহেতু সানডে, তাই সকলকে জানাই হ্যাপি সানডে। তো চলো ব্লগটা এগোনো যাক আর তোমরা ব্লগটা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ব্লগটা অবশ্যই পুরোটা দেখার অনুরোধ রইল। তুলসী গাছে জল দিয়ে এখানে এবার সূর্য প্রণামটা করে নিচ্ছি। তো তারপরে যাব হচ্ছে পুজোটা দেব আর রান্নাবান্না শুরু করব। তো চলো তোমাদের দাদাভাই দেখা যাক কি আজকে বাজার নিয়ে আসছে। তবে চিকেন আনতে বারণ করেছি, ওই একঘেয়ে চিকেন খেয়ে না আর ভালো লাগছে না, মানে ভালোই লাগছে না চিকেনের দিকে তাকাতে। তো যাই হোক দেখা যাক। তো ওইদিকে দেখো আমি জলটা দিয়ে গাছে এখন চলে এসেছি ফুল তুলতে। আমাদের বাড়ির পেছনে কাকুর জমিতে আর কি ফুল লাগানো রয়েছে। ওই কাকু বলতে নিজের কাকু নয়, ওই পাড়া প্রতিবেশী। তো ওইখান থেকেই কাকুকে বলে ফুল কটা ফুল ভেঙে নিয়েছি। তো তারপরে পুজোটা দেবো। তো তার আগে ছাদে এসেছি এই যে জামা কাপড়গুলো মেলে দিতে। স্নান করে উঠে আর জামা কাপড়টা মেলা হয়নি, তো এইদিকে জামা কাপড়টা মেলে তারপরে পুজোটা দিতে বসবো। আর ঘুম থেকে না অনেকটা সকালেই তো উঠে যাচ্ছি, তো সে কারণে সাড়ে সাতটার মধ্যে আমার স্নান ধান হয়ে যায় আর আটটার মধ্যে পুজোও কমপ্লিট করে নিই, তারপরে রান্নাবান্না করি। আর আজকে যেহেতু সানডে তাই একটু আস্তে আস্তেই করছি। তো যাই হোক এদিকে ছাদে জামা কাপড়গুলো মেলে এসে এখন এই যে দেখো পুজোটাকেও দিয়ে নিলাম। তো তারপরে এবার রান্নাঘরে যাব। আর এদিকে পুজো দিতে দিতেই তোমাদের দাদাভাই চলে এসেছে। তারপরে করে নিয়েছি হচ্ছে চা। আর যেহেতু সকালবেলায় মানে চিনি ছাড়া চা খাই তো, তো সেই কারণে লাল চাটা একদমই খেতে পারছি না চিনি ছাড়া, তো তাই জন্য দুধ চাই করি প্রত্যেক দিন সকালে, তোমরা তো দেখতেই পাও। তবে জানো তো বেশ কিছুদিন ধরে মানে চিনিটা আর কি খাওয়া বাদ দিয়েছি, খাওয়া বাদ দিয়েছি বলতে চায়ে মানে চিনি ছাড়াই আর কি চা খাওয়ার অভ্যাসটা শুরু করেছি। তো এদিকে চা খেতে খেতে প্রেশারে বসিয়েছিলাম মটর, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, এখন দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘুগনিটা করে নেব।
আর আজকে সকালে জলখাবার করব ঘুগনি আর মুড়ি, এটাই ছিল আজকে সকালে জলখাবার। আর যেহেতু সকালে জলখাবার বলে কথা, তাই খুব একটা মশলা দিয়ে আমি কিন্তু রান্না করি না, ওই যেরকম আর কি নর্মালি ঘুগনি করে থাকি সেরকমভাবেই করে নিয়েছি। ঘুগনিটা এদিকে হয়ে গেছে, আর তারপরে মসুরির ডাল করব। তো ডালটাকে সেদ্ধ হতে বসিয়েছি, আর এখানে শসা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর এদিকে আমার ঘুগনিও হয়ে গেছে। আর তোমাদেরকে বললাম না যে দাদাভাই, তোমাদের দাদাভাই দেখা যায় কী আনছে, তো এখানে এনেছে চুনো মাছ, মানে এই যে মৌরালা মাছ আর কি। তো বেশ অনেক দিন ধরে এই ছোটো মাছ খাওয়া হয় না জানো তো, মানে বাজারে যেতে যেতে খুব একটা পাওয়া যায় না এই ছোটো মাছগুলো, তবে আজকে পেয়েছে বলে অনেকটাই নিয়ে এসেছে। আর তোমাদেরকে তো আগে বললামই যে চিকেনের দিকে তাকাতে একদম ইচ্ছে করছে না, কেমন যেন একটা অরুচি ধরে গেছে, মানে মাঝে মধ্যেই খাওয়া হচ্ছে তো চিকেনটা বেশি মাছের থেকে, তো সেই কারণে আর চিকেনটা ভালো লাগছে না। দেখবে চিকেনটা না যদি মানে একটু ঘন ঘন খাওয়া হয় তবে চিকেনটা এমনিই অতটা ভালো লাগে না, তবে মাছটা কিন্তু তুমি যদি প্রত্যেক দিন খাও তবে কিন্তু অরুচিটা আসে না, কারণ মাছ তো অনেক রকমের হয়, সেক্ষেত্রে টেস্টটা অনেক রকমই হয়, কিন্তু চিকেন তো একঘেয়ে হয়ে যায়, তো সেই কারণেই আর কি। তো এদিকে মাছ নিয়ে এসেছে, আর আমি এদিকে সকালে জলখাবার খেয়ে এদিকে মাছটাকে কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর সকালে কী কাণ্ড ঘটেছে জানো, তোমাদের দাদাভাই তো আসার পথে মাছ এনেছে, আর মামাম গেছিলো ওর পাপার সঙ্গে বাজারে, মানে ওদের জন্য চিকেন আনতে আর কি। তো সেক্ষেত্রে সেখানে গিয়ে ও কোথায় যেন একটা কাঁকড়া দেখেছে, তাই বাড়ি এসে বলছে মা আমাকে cakra এনে দাও, মানে ওর বাবার কাছে আর কি বায়না। তাই গোটা লালবাগ বাজার খুঁজে এই যে কাঁকড়াগুলোকে নিয়ে আসা হয়েছে কিনে। তো দেখো ও যে কতটা খুশি হয়েছে কাঁকড়া দেখে, তোমাদেরকে আর কী আর বলবো। তো যাই হোক, মানে মেয়ের আবদার বলে কথা, তো সেই কারণেই গোটা বাজার খুঁজে খুঁজে আর কি এই কাঁকড়া পাওয়া গেছে আর মানে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, কাঁকড়াগুলোকে তো আজকে আর রান্না করবো না, আর আমি কোনো দিন কাঁকড়া খাইও নি, আর আমি সেভাবে রান্নাও যে করিনি, মানে কি আর বলবো, কাটতেও পারি না, জানি না কী করবো। তবে যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মাছ কেটে ধুয়ে একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মুসুরির ডালটাও করে নিয়েছি, আর তোমার এখন হচ্ছে মাছের তরকারিটা করব। এখানে আলু, বেগুন, টমেটো দিয়ে আর এই মৌরলা মাছের দিয়ে একটা ঝাল করব। আর হচ্ছে তোমার মৌরলা মাছের না টক করব। যেহেতু অনেকটাই মাছ এনেছে, তো সেক্ষেত্রে যদি শুধু টক করি না সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে, তাই দুই রকমভাবেই রান্না করলাম। আর সাথে তো ডাল রয়েছে। ব্যাস এই হয়েছে আজকে দুপুরের lunch menu, Sunday Sunday special. তো যাই হোক।
আর সত্যি কথা বলতে আমরা মেয়েরা তো আগে থেকেই কোনো কাজকর্ম শিখে আসি না বাবার বাড়ি থেকে, কারণ প্রত্যেকটা মেয়ে কিন্তু তার বাবা মার কাছে কিন্তু একটা মানে রাজকন্যার সমান, তাই না? তা কোনো বাবা মাই কিন্তু তার মেয়েকে কখনোই মানে ইচ্ছে করিয়ে কাজ করায় না, প্রেশার দিয়ে বা কোনো কিছুই কিন্তু মানে কি বলবো জোর করেও করায় না। সেক্ষেত্রে আমরা কিন্তু কোনো মেয়ে বাবার বাড়িতে সেভাবে কাজকর্মে মানে কী আর বলবো নিখুঁতভাবে শিখে আসি না কাজকর্ম। তো তারপর যখন নিজের সংসার হয় সব কিছু কিন্তু সংসারের সাথে মানিয়ে গুছিয়ে করতে করতে না পারা কাজগুলোও কিন্তু সব মানে কি বলবো সবটাই অনেক সহজেই আমরা শিখে যাই, তাই না বলো? তো এভাবেই আমি কিন্তু সব কিছুই একটু একটু করে শিখছি। যেমন আজকের কাঁকড়ার কথাটাই বলি, কাঁকড়া আমি জীবনে কোনো দিনও খাইনি, প্রথমবার আজকে খাবো, আর কোনো দিন আমি কাটিও নি। তো কীভাবে কাটবো আমি সেটাই ভাবছিলাম। তো সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি কীভাবে কাটবো, এটা তো আমি কোনো দিনও কাটিনি। তো তোমাদের দাদাভাই বললো যে ইউটিউব তো আছে, সেটা দেখেই করে নেবে। তো অ্যাকচুয়ালি কোনো কাজ পারি আর না পারি, কিন্তু নিজে যখন সংসার হয় আর সংসারের কাজগুলো যখন ভালোবাসার হয়, ভালো লাগার হয়, তখন দেখবে অনেক না পারা কাজও কিন্তু সহজ হয়ে যায়। আর যেখানে ছেলে মেয়ের আবদার বলে কথা, সেখানে তো হতেই হবে, তাই না? আর কোনো প্রশ্নই নেই। তো এভাবেই কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা সংসারের কাজগুলোকে কিন্তু গুছিয়ে পরিপাটিভাবে স্টেপ বাই স্টেপ করে নিই, আর না পারা কাজগুলোকে অনেক সহজেই, তাই না বলো? তো যাই হোক, আর এখন তো সোশ্যাল মিডিয়া রয়েছে, আমাদের অনেক কাজে আমাদেরকে হেল্প করে অনেক রকমভাবে। তো সেক্ষেত্রে আমরা পারবো না এমন কোনো কাজই নেই। আর আজকালকার দিনে না শব্দটা তো নেই। তো যাই হোক, এখন আমি কাঁকড়াগুলোকে কেটে ফেলেছি, বাট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু মোবাইলে না চার্জ ছিল না, মাম্মা ফুরিয়ে ফেলেছে কার্টুন দেখে দেখে। তো সেক্ষেত্রে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তোমাদের দাদাভাই ওইদিকে এখন তো শীতের শীতকাল, অনেক সবজি হবে আর কি শীতের সময়, তো সেই জন্য কিছুটা জমি ঠিক করছিল লাগাবে বলে। তো সেখানে আমি বসে বসে আমি কাঁকড়াগুলো কেটে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের হেল্প ছাড়া তো সেটা সম্ভবই নয়। তো যাই হোক, তারপরে এখন এই যে আমাদের একটা নিমন্ত্রণ পড়ে গেছে, দিদির মেয়ে মানে ভাগ্নির ছেলে হয়েছে, তো ওর আজকে শুদ্ধ শান্তি হয়েছে, তো নিমন্ত্রণ করেছে। তো সেটাই বাজারে গেছিলাম, তা ওর জন্য একটা জামা প্যান্ট এনেছি। তো এখন এই যে নিমন্ত্রণ খেতে যাচ্ছি রাত্রেবেলায়। আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, ওখানে গিয়ে আর আমি ব্লগ শ্যুট করিনি, কারণ যেহেতু একেবারেই ঘরোয়া ভাবে অনুষ্ঠান, তো সেক্ষেত্রে। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে আমার মতো এইভাবে কাজগুলোকে একটু একটু করে শিখে সংসারটাকে গুছিয়ে করছো সেটাও জানিও। টাটা।